মঙ্গলবার ছাত্র শিবিরের কেন্দ্রীয় যে সেক্রেটারি জেনারেল আছেন তার সঙ্গে আমার কথা হয়েছে, কেন্দ্রীয় সেক্রেটারি আর কি, কেন্দ্রীয় সেক্রেটারি সাধারণ সম্পাদক, তার সাথে আমার কথা হয়েছে, জেনারেল সেক্রেটারি। তারাও দাওয়াত পেলে এই অনুষ্ঠানে যেতেন, তাদেরকে দাওয়াত কেন দেওয়া হয় নাই? আপনারা কি ছাত্র শিবিরের সাথে একটা ইনক্লুশনের রাজনীতি না করে একটা এক্সক্লুশনের রাজনীতি করছেন কিনা?
আচ্ছা, দাওয়াত দেয়া কেন হয়নি সেটির তো কারণ নিশ্চয় জনাব হচ্ছে নুরুল ইসলাম সাদ্দাম জানেন। কারণ শাহবাগে যে আন্দোলনটি হচ্ছিল, বিশেষ করে সে আন্দোলনে কারা জাতীয় সঙ্গীত যখন সেখানে জাতীয় সঙ্গীত যাওয়ার জন্য যখন চেষ্টা করা হচ্ছিল, তখন কারা বিরোধিতা করেছিল জাতীয় সঙ্গীতে, সেটি কিন্তু আমরা গণমাধ্যমে দেখেছি। সেটি বিরোধিতা করেছিল শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা, এবং তারা যে দুঃসাহস দেখিয়েছে, সেখানে স্লোগান দিয়েছে গোলাম আজমের বাংলাদেশে, আমরা বাকিটা আর না বললাম। আমরা মনে করছি বাংলাদেশের কখনো গোলাম আজমের ছিল না। সুতরাং এরকম উদ্ধত্তপূর্ণ যে স্লোগান দেওয়া হয়েছে এবং জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য যারা বিরোধিতা করেছে, বাধা দিয়েছে, সেই সংগঠনকে কিভাবে রাজু ভাস্কর্যের সম্মুখে যে সমবেত জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছে সেখানে কিভাবে আমন্ত্রণ জানানো হয়, অথবা তারা কিভাবে আমন্ত্রণ চাচ্ছে সে বা নির্লজ্জের মতো, আমরা তো সেই ব্যাখ্যাই খুঁজে পাচ্ছি।